ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি nazrul islam। আমি প্রথমেই বলেছিলাম যে শুধু একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য যতটুকু দরকার HTML এবং ওয়েব ডিজাইনের উপরে যতটুকু দরকার, যতটুকু আপনাদের বইয়ে আছে ততটুকুই হচ্ছে আমরা দেখাবো, এর বেশি দেখাবো না। তো আজকের লেকচারে আমরা ট্যাগের ব্যবহার এবং অ্যাট্রিবিউট নিয়ে কথা বলবো। তো গত লেকচারে আমরা ট্যাগের ব্যবহার কিছু দেখিয়েছি। তো প্রথমে হচ্ছে attributes নিয়ে কথা বলছি। attributes মানে হচ্ছে আরোপ করা, কোনো গুণ বা কোনো দোষ আরোপ করা। তো হচ্ছে যখন এই যে দেখুন আমরা এই লেখাগুলোকে হচ্ছে সবুজ করেছি, উপরের HTML লেখাটাকে লাল করেছি, তার মানে এই হচ্ছে এই লেখার উপরে বা হচ্ছে এই প্যারাগ্রাফ বা এই ট্যাগের উপরে আমরা হচ্ছে একটা গুণ আরোপ করেছি, সেটা হচ্ছে লাল রং। মানে আমরা এটাকে যে কোনোভাবে বলেছি এটা লাল হয়ে যাবে, তো এটা লাল হয়েছে। তো এরকম যদি ওয়েবসাইটে কোনো লেখাকে বা কোনো হচ্ছে প্যারাগ্রাফকে, কোনো হেডিংকে আমরা কোনো কালার দিতে চাই বা কোনো স্টাইল করতে চাই, তো সেই ক্ষেত্রে একটা attributes আরোপ করা হয় এবং এটাকে হচ্ছে স্টাইলও বলা হয় অনেক সময়। তো এটাকে বলা হয় ইনলাইন সিএসএস। এটাকে বলা হয় কি ইনলাইন সিএসএস। যাই হোক, সিএসএস নিয়ে আলোচনা আপনাদের বইতে নাই, এই জন্য হচ্ছে আমি সিএসএস নিয়ে বেশি কথা বলবো না। তো হচ্ছে আমি শুধু অ্যাট্রিবিউটটা দেখাচ্ছি। তো আমরা যেখানে ছিলাম, এই যে দেখুন আমাদের একটা ফোল্ডার ছিল, এখানে ফোল্ডার তৈরি করেছিলাম। তো এখানে index.html। তো আমরা বলেছিলাম যদি আপনার notepad++ থাকে তাহলে আপনি হচ্ছে এখানে ক্লিক করে তো হচ্ছে আপনি edit with notepad++ এখানে যাবেন, অথবা যদি notepad++ না থাকে তো তখন আপনি ওপেন উইথে গিয়ে হচ্ছে যেখানে চোজ ডিফল্ট প্রোগ্রাম, এটার মাধ্যমে আমি আগেও দেখেছি আপনি ওপেন করবেন। তো হচ্ছে আমরা notepad++ দিয়ে ওপেন করতেছি। তো দেখুন হচ্ছে আমরা ছিলাম এখানে। তো আগেরবার আমরা পি ট্যাগের ভেতরে কয়েকটা tag ছিল, সেগুলো আমরা কেটে দিয়েছি। তো আমরা এখানে হেডিং ট্যাগটা রেখেছি, আর হচ্ছে পি ট্যাগটা আছে, আর হচ্ছে এই যে লিস্ট tag এটা আছে। তো এখন হচ্ছে আমরা এই প্রথমে হচ্ছে রান করে দেখব, হচ্ছে আমরা ক্রোমে রান করি। তো রান করলে হচ্ছে আমাদের এই যে এরকম একটা ইয়া ছিল, পেজ ছিল। তো আমরা চাচ্ছি এই যে প্যারাগ্রাফটাকে, এই লেখাটাকে হচ্ছে আমরা একটা কালার দেব। তো এই ক্ষেত্রে আমরা কালার attributes ইউজ করব। তো সেই ক্ষেত্রে এই যে পি tag, এই প্রথম পি ট্যাগের হচ্ছে মানে ভেতরে, মানে অ্যাঙ্গেল ব্র্যাকেট শেষ হওয়ার আগেই তো হচ্ছে আমরা একটা স্পেস দেব। স্পেস দিয়ে আমরা লিখব STYLE, style লিখে আমরা একটা সমান চিহ্ন দিব। দিয়ে হচ্ছে আমরা শিফট চেপে ধরে হচ্ছে কোটেশন মার্ক দিব, দুইটা কোটেশন মার্ক দিয়ে কোটেশন মার্কের ভেতরে হচ্ছে আমরা যে কালার মানে যে অ্যাট্রিবিউটটা চাচ্ছি সেই অ্যাট্রিবিউটের নাম দিতে হবে। তো আমরা কালার নামক attributes দিতে চাচ্ছি, এই জন্য লিখতে হবে COLOR, colour. তো দেখুন হচ্ছে আমরা কালার বানান সাধারণত COLOUR দিয়ে লিখি, কিন্তু এইখানে হচ্ছে আপনাকে কালার এইভাবেই লিখতে হবে। তো কালার লেখার পরে তো হচ্ছে আপনাকে একটা কোলন দিতে হবে। কোলন দিয়ে আপনি কি কালার দিতে চাচ্ছেন সেই কালারের হচ্ছে নামটা দিতে হবে। অথবা হচ্ছে আপনাদের কোনো কোনো বইপত্রে কালারের জন্যে কোড ব্যবহার করা হয়েছে, আমি একটু দেখাচ্ছি। দেখুন W3schools এই যে কালার নামক হচ্ছে আপনি এখানে পাবেন, এখানে ক্লিক করলে তো আপনি এই যে দেখুন এখানে শত শত কালার আছে, মানে আপনি যে কালারের উপরে ক্লিক করবেন সেই কালারের কোড নাম্বার এখানে দেওয়া আছে। এই যে এখানে দেওয়া আছে সব কালার। তো দেখুন আমি হচ্ছে এই যে এরকম একটা কালার দিতে যাচ্ছি, তো এটার কোড নাম্বারটা হচ্ছে এই যে এখানে দেওয়া আছে। তো আমি এই কোড নাম্বারটা কপি করে নিচ্ছি, কপি করে নিলাম, কন্ট্রোল সি দিয়ে হচ্ছে কপি করে এই যে এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি কালারটা, কন্ট্রোল ভি। তো কন্ট্রোল ভি এখানে হচ্ছে কালারের পরে সাধারণত ফাঁকা থাকবে না। তো এখন আমি এটাকে কন্ট্রোল এস দিয়ে সেভ করতেছি, সেভ করে হচ্ছে এটাকে আমি রিফ্রেশ করব বা রান করতে পারি আমি। তো হচ্ছে দেখি আমি রান করি, তো রান হচ্ছে আমি ক্রোমে রান করলাম। তো এই যে দেখুন হচ্ছে আমি যে কালারটা দিয়েছিলাম সেই কালারটা হচ্ছে আমাকে দেখাচ্ছে, প্যারাগ্রাফের মানে কালারটা দেখাচ্ছে। তো আমি হচ্ছে এই দুইটা ট্যাব কেটে দিচ্ছি। তো আমি চাচ্ছি না এই কালারটা ভালো লাগতেছে না, তো আমি অন্য একটা কালার দিতে চাচ্ছি, আমি কালারটা লিখে দিতে চাচ্ছি, আমি চাচ্ছি রেড দেব, RED, red আমরা লিখলাম। দেখুন এই যে এখানে লিখলে আপনার হচ্ছে একটা নাম আসবে, এখানে ক্লিক করলেও হচ্ছে এটা এখানে মানে সঠিক বানানে হচ্ছে বসে যাবে। তো এখন যদি আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করি, সেভ করার পরে হচ্ছে আমি রিফ্রেশ করব। দেখুন আমি হচ্ছে এখানে যাচ্ছি, গিয়ে আমি এখানে রিফ্রেশ করলাম, দেখুন আমার হচ্ছে প্যারাগ্রাফটা হচ্ছে রেড হয়ে গেল। তো এই একইভাবে হচ্ছে আপনি আপনার এই যে হেডিংটাকে হচ্ছে আপনি যে কোনো কালার দিতে পারেন। আপনি কালারের যদি কোড ব্যবহার করতে চান, এই কোডগুলোকে আসলে হেক্সাডেসিমাল কোড বলে, হেক্সাডেসিমাল কোড বলে। আপনারা হচ্ছে তৃতীয় চ্যাপ্টারে মেবি এই বাইনারি সিস্টেম থেকে ডেসিমাল সিস্টেম, তারপর হচ্ছে হেক্সাডেসিমাল সিস্টেম, অক্টাল সিস্টেম, এই ইয়াগুলো রূপান্তর শিখেছেন। তো কালার ব্যবহার আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে RGB মোডে। যাই হোক ওইভাবে আমি দেখাচ্ছি না, যেহেতু শুধু প্র্যাকটিস করার জন্যে। আর যদি অ্যাডভান্স লেভেলে কখনো দেখায় তখন দেখাবো, তিনভাবে কালার ব্যবহার করতে পারেন আপনি। তো আপনি প্যারাগ্রাফের আপনি হেডিংয়ের একটা attributes নিজে নিজে দেবেন, দিয়ে হচ্ছে আপনি এটাকে রান করে দেখবেন আসে কিনা, অবশ্যই আসবে। তো হচ্ছে এখন আমরা যে tag টা দেখাবো সেটা হচ্ছে আমরা বলেছিলাম যে আমরা দেখাবো এই যে বোল্ড tag. তার মানে হচ্ছে বোল্ড tag জিনিসটা কি। তো দেখুন এই যে হচ্ছে এখানে আমরা একটা tag ইউজ করেছি, এখানে যদি আমরা এটা দেখুন এটা চিকন আকারে আছে, হ্যাঁ মানে চিকন আকারে আছে, কিন্তু এটাকে যদি আমরা হচ্ছে সিলেক্ট করে আমরা এই যে বিতে বোল্ড করি তাহলে মোটা হয়ে গেল। হ্যাঁ, তো এইটা কিভাবে ওয়েবসাইটের মধ্যে বা ওয়েব পেজের মধ্যে মানে বোল্ড আকারে দিতে হয় সেটা হচ্ছে আমরা দেখব। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো আমি যে লেখাটাকে বোল্ড করতে চাচ্ছি, তো ধরলাম আমরা এই যে প্যারাগ্রাফের প্রথম হচ্ছে 3-4টা ওয়ার্ডকে আমি বোল্ড করতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে দেব একটা tag নেব, সেটা হচ্ছে বি tag. হ্যাঁ, বি নিয়ে হচ্ছে আমরা ক্লোজ করে দিলাম। যতটুকু আমি বোল্ড করতে চাচ্ছি, তো এই যে সিম্পলি লেখা এইটুকু সিম্পলি ডামি টেক্সট, এই টেক্সট পর্যন্ত আমি চাচ্ছি বোল্ড করব। তো হচ্ছে আমাকে করতে হবে কি, একটা অ্যাঙ্গেল ব্র্যাকেট নিতে হবে, নিয়ে স্ল্যাশ দিতে হবে, তারপর হচ্ছে বি দিয়ে হচ্ছে আবার ক্লোজ করে দিতে হবে। তো এখন যদি এটাকে আমি সেভ করি, সেভ করে হচ্ছে রান করি, দেখুন রান করলে কেমন হয়, এই যে দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু হচ্ছে মোটা হয়ে গেছে। হ্যাঁ দেখুন এই যে lorem ipsum is simply dummy text off, এই অফের পর থেকে কিন্তু ঠিক আছে। তার মানে কোনো টেক্সটকে যদি আমরা মোটা করতে চাই তখন হচ্ছে আমরা এই বোল্ড tag ইউজ করে, বি tag ইউজ করে হচ্ছে আমরা বোল্ড করতে পারি। তো হচ্ছে এবার আমরা দেখাবো যে আমরা অনেক সময় ইটালিক করতে হয়। ইটালিক কিভাবে করে, তো মাইক্রোসফট ওয়ার্ডে এটা খুব সহজে করা যায়। দেখুন একটু বাঁকা করে, তো আপনারা হচ্ছে কলেজে বা দ্বিপদ নামকরণ করার ক্ষেত্রে বা দ্বিপদ নামকরণ লিখতে গেলে যে ইটালিক এটা লিখতে হয় বা ব্যবহার করতে হয় বা যে কোনো অনেক কাজে ইটালিকটা লাগে, তো সেই ক্ষেত্রে ইটালিকটা কিভাবে দিতে হয় সেটা আমরা দেখব। আমরা চাচ্ছি এই হচ্ছে এই ট্যাগটাই এর পরে থেকে যতটুকু আছে এই অংশটুকু ইটালিক হবে। তো এই ক্ষেত্রে আপনাকে হচ্ছে যে ট্যাগটা ইউজ করতে হবে I tag. Italic একটা tag আছে, সেটা হচ্ছে অ্যাঙ্গেল ব্র্যাকেট হচ্ছে I, angle bracket দিয়ে ক্লোজ করে দিলাম আমরা। এবার হচ্ছে আপনি যতটুকু চাচ্ছেন ইটালিক হবে, আমরা এই ফুল স্টপ পর্যন্ত চাচ্ছি। তো হচ্ছে আমরা দেখুন হচ্ছে প্রথমে একটা অ্যাঙ্গেল ব্র্যাকেট নিলাম, অ্যাঙ্গেল ব্র্যাকেট নিয়ে স্ল্যাশ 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 দিয়ে হচ্ছে দিলাম হচ্ছে I, I দিয়ে এটাকে হচ্ছে ক্লোজ করে দিলাম। তো এটাকে যদি আমরা সেভ করি, সেভ করলাম, সেভ করে যদি এখন রিফ্রেশ করি তো দেখি কেমন দেখা যায়। এই যে দেখুন হচ্ছে বোল্ডের পরে হচ্ছে আমরা যতটুকুকে মানে নির্দিষ্ট করে দিয়েছিলাম ততটুকু ইটালিক হয়ে গিয়েছে, ততটুকুই হচ্ছে ইটালিক হয়ে গিয়েছে। তো আমরা যদি এবার চাই যে না এই মোটাও হবে একই সাথে, আবার হচ্ছে একই সাথে ইটালিক হবে, তখন আমরা কি করব? তখন যেটা করব হচ্ছে আমরা এই যে বি ট্যাগটাকেই হচ্ছে এল I tag দিয়ে আটকে দেব, অথবা হচ্ছে এই বি ট্যাগের ভেতরের অংশটুকু হচ্ছে এল I tag দিয়ে আটকে দেব। আমরা দিচ্ছি এখানে হচ্ছে আমরা মানে বি ট্যাগের পরে হচ্ছে আমরা একটা অ্যাঙ্গেল ব্র্যাকেট নিলাম, নিয়ে হচ্ছে I tag I দিলাম, আই দিয়ে হচ্ছে আটকাই দিলাম, এবং এটার ক্লোজিং tag দিতে হবে হচ্ছে আই. তো অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে যে স্ল্যাশ দেওয়া হয়েছে কিনা, স্ল্যাশ দেওয়া হয়েছে কিনা। তো দেওয়ার পরে হচ্ছে আমরা এটাকে সেভ করব, সেভ করে আমরা রিফ্রেশ করব। রিফ্রেশ করলে এই যে দেখুন একই সাথে যে প্রথমের অংশটুকু বোল্ড আকারে আছে এবং ইটালিক আকারে আছে। তো এইভাবে একটা ট্যাগকে আরেকটা tag দিয়ে হচ্ছে আবৃত করে হচ্ছে আমরা একটা ওয়েব পেজ ডিজাইন করতে পারি। তো হচ্ছে এখন আমরা যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখুন আমরা অনেক সময় এখানে চাই যে সিরিয়াল আকারে এই লেখাগুলো হবে, হাসান 1, হাসান 2, হাসান 3। তো এই হচ্ছে ইয়াটাকে বলা হয় অর্ডার লিস্ট, মানে অর্ডার অনুযায়ী সিরিয়াল অনুযায়ী হবে। তো এটাকে করার জন্য হচ্ছে আপনি একটা লিস্ট তৈরি করবেন, তৈরি করে হচ্ছে আপনি প্রথমে হচ্ছে দিয়ে দিবেন OL দিয়ে হচ্ছে এবং শেষে OL মানে হচ্ছে অর্ডার লিস্ট। অর্ডার লিস্ট হচ্ছে এটা যদি আমরা দিয়ে দিই, মানে হচ্ছে অর্ডার লিস্ট দিয়ে একটা হচ্ছে tag ইউজ করি, তো দেখুন অর্ডার লিস্ট। তো এখন এটাকে আমরা হচ্ছে সেভ করব। সেভ করে হচ্ছে আমরা যদি রিফ্রেশ করি, তো দেখুন এই যে 1 2 3 4 এভাবে হচ্ছে দেখাচ্ছে। আর সাধারণত যদি আমরা কিছু না ইউজ করি তো তাহলে সাধারণত গোল চিহ্ন নিয়ে নেবে। আর যদি আমরা আনঅর্ডার লিস্ট দেই তো তখন আমরা হচ্ছে UL ব্যবহার করব। হ্যাঁ, আমরা কি ব্যবহার করব? UL ব্যবহার করব। আপনি হচ্ছে আপনাদের বইয়ে দেওয়া আছে একটা হচ্ছে ট্যাগের সিরিয়াল নাম্বার, তো হচ্ছে আপনারা এই সিরিয়াল নাম্বার দেখে দেখে এই ট্যাগগুলো ইউজ করতে পারেন। আমি হচ্ছে আর ট্যাগের ব্যবহার দেখাবো না। এরপরে হচ্ছে আমি ইমেজ tag এবং হচ্ছে টেবিল tag দেখাবো এবং হচ্ছে আরও কিছু কথাবার্তা বলবো। আজকের মতে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, লাইট হাউস অফ বাসুরার সাথেই থাকবেন।